আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ক্লাসের মধ্যে আমরা শিখব কিভাবে আমরা অসংখ্য মৌজা নকশা একটি আরেকটির সাথে আমরা জোড়া দিতে পারি। মৌজা নকশাগুলোকে আমরা অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমেও আমরা একটা আরেকটার সাথে জোড়া দিতে পারবো। আবার চাইলে ফটোশপ যেই সফটওয়্যারটি দিয়ে আমরা নকশাটিকে ক্লিন করি, তো এটি দিয়েও আমরা চাইলে একটি মৌজা নকশাকে আরেকটি মৌজা নকশার সাথে আমরা জোড়া দিতে পারবো। তো এর জন্য আমরা প্রথমেই আমাদের সফটওয়্যারটিকে আমরা ওপেন করে নিই। ওপেন করে নিয়ে আমরা এখানে দেখেন আমাদের পিছনে যেই ক্লাসটি আপনাদেরকে দেওয়া হয়েছিল সেই ক্লাসের মধ্যে আমরা দুটি নকশাকে আমরা ক্লিন করে রেখেছিলাম। আরও একটি নকশাকে আমরা এখান থেকে ওপেন করি। ওপেন করে আমরা আপনাদেরকে দেখাবো যে তিনটা মৌজা নকশাকে আমরা কিভাবে একটি আরেকটির সাথে জোড়া দিতে পারতেছি বা জোড়া দিচ্ছি। ওকে, আচ্ছা, তারপর এখান থেকে আমরা এই মৌজা নকশাটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা এটাকে ওপেন করে ফেললাম। ওপেন করার পর আমরা এই মৌজা নকশাটাকেও আরেকবার ক্লিন করে ফেলি, যেহেতু এটা ক্লিন করা নেই। তো এটা আমি আর আপনাদেরকে বেশি দেখাচ্ছি না, সরাসরি আমি কাজ করে ফেলি, ঠিক আছে। তো আমরা এই মৌজা নকশাটিকেও আমরা ক্লিন করে ফেলেছি। তো এখন আমরা তিনটা মৌজা নকশাকে আমরা একসাথে জোড়া লাগাবো। কিভাবে আমরা জোড়া লাগাবো? জোড়া লাগানোর জন্য আমরা নতুন একটা পেজ আমরা ক্রিয়েট করি, নিউ পেজ আমরা একটা ক্রিয়েট করে ফেলি, ঠিক আছে। নিউ পেজ আমরা ক্রিয়েট করি, এখানে এটা যা আছে আচ্ছা তা থাকুক, সমস্যা নাই, ইঞ্চিতে দিয়ে দিই। আচ্ছা ওকে, থাক, সমস্যা নাই। তাহলে এখানে আমরা নতুন একটা পেজ আমরা ওপেন করে ফেললাম। ওপেন করার পরে আমরা একটা একটা করে এখানে আমরা নিয়ে আসবো, ঠিক আছে। তো এর জন্য আমরা কি করব, প্রথমে এই নকশাটাকে নিয়ে আসি। এই নকশাটাকে আমরা প্রথমে এনে তারপরে বাকিগুলো একসাথে নিয়ে আসবো। ওকে, তাহলে আমরা কিভাবে আনবো? তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই ম্যাজিক টুল এটি দিয়ে আমরা যে কোনো একটা দাগের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে সেম ভাবে আমরা সিলেক্ট সিমিলার এটা ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে এখানে আমরা চাইলে এখানে যেই কালারগুলো আছে কালারগুলো আমরা পরিবর্তন করে দিতে পারবো। তো এখান থেকে আমাদের এটা যেই কালারটি আমরা দিতে চাচ্ছি ওই কালারটি আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। তারপর এই কালারটি আমরা এখানে সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দেওয়ার পরে তারপর এখানে আমরা কন্ট্রোল যদি আমাদের এই কালারটি নিচের কালারটি দিতে চাই তাহলে দেব আমরা কন্ট্রোল ডিলেট, আর যদি উপরের কালারটি যেটি আছে এটি যদি দিতে চাই তাহলে আমরা দিব হলো আপনার অল্টার ডিলেট। তো এখান থেকে আমরা কি করব, কন্ট্রোল ডিলেটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন আমাদের পুরা মৌজা নকশাটি এটি কিন্তু আপনার একদম লাল কালার হয়ে গেছে। ঠিক আছে, দেখেন একদম লাল কালার কিন্তু হয়ে গেছে। তো আমরা পুরো মৌজা নকশাটিকে আমরা এখান থেকে এই যে দেখেন এখানে আমরা ক্লিক করব, এখানে ক্লিক করার পরে মুভ টুল, এই মুভ টুলে ক্লিক করব। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা এই মুভ টুলে ক্লিক করব। মুভ টুলে ক্লিক করে এটিকে একটু মিনিমাইজ করে নিব। তারপর এখান থেকে মুভ টুলের উপর থেকে আমরা এই যে মুভ টুলের মাধ্যমে এটিকে টান দিয়ে এখানে নিয়ে আসব। এখানে নিয়ে আসলে আমাদের কিন্তু এখানে অটোমেটিক একটি লেয়ার ক্রিয়েট হয়ে যাবে। তো তারপর এখান থেকে আমরা মৌজা নকশাটিকে যে কোনো একটা জায়গায় রেখে দিব। ধরুন আমরা এই জায়গার মধ্যে মৌজা নকশাটিকে রেখে দিচ্ছি। ওকে, মৌজা নকশাটিকে এই জায়গায় আমরা রেখে দিব। ওকে, আচ্ছা একটু গাঢ় করে দিই কালারটা। ওকে, আমরা এটা করে দিলাম। তারপরে আমরা একটা নকশা এখানে এনে রেখে দিলাম, আর আরো দুইটি নকশা আমরা এখানে নিয়ে আসব। বাকি দুইটা নকশা আমরা এখানে চলে যাই। এই নকশাটা আমরা একটু পরে আনবো, এটি আমরা আগে নিয়ে আসি। তো এটি আগে আনার জন্য আমরা এখানেও সেম কাজটি করব। যে কোনো একটা দাগের উপরে আমরা ম্যাজিক টুলের মাধ্যমে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখান থেকে সিলেক্ট, সিলেক্ট থেকে সিমিলার, সিমিলারে ক্লিক করার পর তারপরে আমরা এখান থেকে যেই কালার এই দাগের মধ্যে দিতে যাচ্ছি এই কালারটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। ওকে, এই কালারটি দিব আমরা ব্লু কালার। তাহলে ব্লু কালার ওকে করে দিয়ে আমরা কন্ট্রোল ডিলিটে ক্লিক করলাম। দেখেন পুরো নকশাটা কিন্তু আপনার ব্লু কালার হয়ে গেছে, সবগুলো দাগ যা যা আছে সবকিছু আমাদের এখানে ব্লু কালার হয়ে গেছে। ওকে, ব্লু কালার হওয়ার পরে তারপরে আমরা একটু মিনিমাইজ করে নিই। করার পর তারপর আমরা এখান থেকে মুভ টুলে ক্লিক করব। এই মুভ টুলে ক্লিক করে এখান থেকে আমরা একটু ড্রাগ এন্ড ড্রপ করে মৌজা নকশাটিকে নিয়ে আসতে হবে। কোথায় নিয়ে আসবো? এটাতে না, এটা তো একটু ভিতরে চলে গেছে, এই যে এখানে এটাতে নিয়ে আসবো। ঠিক আছে, তো এখান থেকে আমরা মুভ টুলের সাহায্যে এটিকে আমরা এখানে নিয়ে আসতেছি। ওকে, তো এখান থেকে আমরা এটিকে নিয়ে আসলাম। আসার পরে এখন দেখেন আমাদের এই জায়গাটার মধ্যে লেখা আছে আদমপুর নং একশো ষাট, আর আমরা যে মৌজা নকশাটি নিয়ে আসছি এই মৌজা নকশাটির মৌজার নাম হলো আপনার আদমপুর একশো ষাট। তার মানে আমাদের আদমপুর মৌজা নকশাটি এখানে বসবে। ঠিক আছে, আর এই পাশে বসবে হলো আপনার গোয়ালদি একশো ছেষট্টি, আর এই পাশে বসবে আপনার বাঘমহিষা একশো একষট্টি। তাহলে এই এটিকে আমরা এই জায়গার মধ্যে স্থাপন করে দিব। ওকে, এই জায়গার মধ্যে আমরা স্থাপন করতে গিয়ে এখানে দেখলাম যে আমাদের এটি পুরোপুরি মিলতেছে না। দেখেন পুরোপুরি কিন্তু এখানে মিলতেছে না, আমাদের কিন্তু পুরোপুরি মিলতে হবে, এখানে পুরোপুরি না মিললে কিন্তু হবে না। তো আমরা এটিকে মিলাইতে হবে। তো মিলানোর জন্য আমরা যেটা করব, মিলানোর জন্য আমরা এটিকে কন্ট্রোল টি দিয়ে আমরা এটিকে পুরোটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে একটু আমরা রাউন্ড মানে ঘোরাইতে হবে আর কি, যে আমাদের একটু মানে একটু রাউন্ড করে দিতে হবে। ওকে, একটু দেখেন একটু কিন্তু আমরা এদিকে ঘুরিয়ে দিলাম, ঠিক আছে। ঘুরিয়ে দেওয়ার পরে তারপরে এখানে দেখেন আমাদের নকশাটা কিন্তু এখন আগের চেয়ে অনেকটা মিলতেছে। দেখেন আগের চেয়ে কিন্তু অনেকটাই মিলে গেছে। তারপর আমি আর একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আগের চেয়ে কিন্তু অনেকটা মিলে গেছে। আরো একটু যদি আমরা এখানে ঘোরাই তাহলে কিন্তু আমাদের এটা মোটামুটি মিলে যাবে। তো আমরা আরো একটু ঘুরাই দিলাম, আরো একটু ঘুরিয়ে দেওয়ার পরে আমরা এখানে দেখেন এখনো কিন্তু পুরোপুরি হয় নাই, আরো একটু ঘোরাইতে হবে। এটা আপনারা নকশার উপরে যেই নকশাটা একটা আরেকটার সাথে জোড়া দিবেন ওইটা কতটুকু ঘোরাইতে হবে ওইটার উপর নির্ভর করবে আর কি, অথবা বিভিন্ন কারণে একটু ঘোরানো লাগতে পারে আর কি। তো এখানে যে কারণেই লাগুক সমস্যা নেই, আমাদের হয়তো একটু ঘোরানো লাগলে আমরা একটু ঘুরিয়ে নিব। তো এখান থেকে আমাদের হয়তো এটা একটু যদি বেশি হয়ে যায় তাহলে আর একটু অন্যদিকে ঘোরাইতে হবে। ওকে, দেখেন এটা কিন্তু আমাদের মোটামুটি মিলে গেছে। আমাদের আর একটু এখানে এটাকে দেখেন এখন কিন্তু আমাদের যে মৌজা নকশাটি আছে এটি কিন্তু আপনার এটি একদম হুবহু একদম সেম টু সেম মিলে গেছে। ওকে, আর এর চেয়ে বেশি মিলানো আর সম্ভব না, যেহেতু এর চেয়ে মিলানো সম্ভব না, তো এই পর্যন্তই যথেষ্ট। তারপর এটিকে আমরা ইন্টারে ক্লিক করে দেবো। ইন্টারে ক্লিক করে দিলে আমাদের যে সিলেক্ট অবস্থায় ছিল এটি কিন্তু আপনার আনসিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আনসিলেক্ট হওয়ার পরে এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখেন এখানে আমাদের এই পাশের যে মৌজা নকশা, এই মৌজা নকশার এই পাশে যে এখানে নামগুলো ছিল, তারপরে এখানে যে আপনার সাংকেতিক চিহ্নগুলো, তারপরে এখানে যেই আপনার কখন নকশাটি তৈরি করা হয়েছে, এখানে যে আপনার এই লেখাগুলো আছে, এগুলো যদি আমাদের এই নকশার উপরে থাকে তাহলে কিন্তু আমাদের এই মৌজা নকশাটি পরিপূর্ণ মানে হবে না। তো এটাকে আমরা সরাইতে হবে। এটাকে সরাইতে গেলে আমরা যেটা করতে হবে, ওই যে এখান থেকে আগের মতোই আমরা এখানে ইরেজ টুলে ক্লিক করব। ইরেজ টুলে ক্লিক করে আমাদের সার্কেলটাকে একটু বড় করে নিব। বড় করে নিয়ে আমাদের এই পাশে যেই অবাঞ্ছিত দাগগুলো আছে এগুলোকে আমরা এখান থেকে সরিয়ে ফেলবো। অবাঞ্ছিত যেগুলো যেগুলো আছে, যেগুলো আমাদের এখানে থাকলে আমাদের মৌজা নকশাটা সুন্দর দেখাবে না, এটাকে আমরা এখান থেকে সরিয়ে দিব। দেখেন এটাকে আমরা এখান থেকে পুরোপুরি সরিয়ে ফেললাম।
তারপরে যদি আরো সরানোর প্রয়োজন হয় আরো সরাবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই পর্যন্ত আমাদের কাজ, দুইটা মৌজা নকশা আমরা জোড়া দিতে পারলাম। তারপর এখানে আমরা আরো একটা মৌজা নকশা যেটি সিলেক্ট করে রেখেছিলাম ওইটাকে আমরা এখান থেকে নিয়ে আসবো। তো এর জন্য আমরা যেটা করব, সেম টু সেম এখান থেকে ম্যাজিক টুল, ম্যাজিক টুলে ক্লিক করার পরে তারপরে আপনি এখান থেকে দেখেন, তো তারপরে আপনি এখান থেকে সিলেক্ট, সিলেক্ট থেকে সিমিলার, সিমিলার ক্লিক করার পর তারপরে আপনি এখানে মুভ টুলে ক্লিক করবেন। এই মুভ টুল, মুভ টুলে ক্লিক করার পর এখান থেকে আপনি এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এই নকশাটার উপর আপনি রেখে দিবেন। আর এই নকশাটার উপর যখন আপনি নিয়ে আসলেন, এখানে দেখেন আলাদা করে আরেকটা লেয়ার কিন্তু তৈরি হয়ে গেছে। যেহেতু এখানে আলাদা একটা লেয়ার তৈরি হয়ে গেছে, আমাদের জন্য কি হয়ে গেছে, অনেক সুবিধা হয়ে গেছে। তো এই লেয়ারটা তৈরি হয়ে গেছে, আর আমরা এই লেয়ারের উপরে ধরে আমরা আমাদের মৌজা নকশা এটাকে এখানে মিলিয়ে দিব এটার সাথে। আচ্ছা, তো এই মৌজা নকশাটা এখানে আমরা যে নিয়ে আসলাম, এখানে দেখেন লেখা আছে কি, এই যে আদমপুর মৌজা, এই আদমপুর মৌজার এই পাশে লেখা আছে বাঘমহিষা একশো একষট্টি, আবার এই পাশেও লেখা আছে আপনার একশো একষট্টি। আর এখানে এই যে মৌজা মৌজাটি আছে, এই মৌজাটির নাম হলো আপনার বাঘমহিষা একশো একষট্টি। তার মানে এই পাশে অর্থাৎ আপনার ইসাপার এবং আদমপুর মৌজার ডান পাশে আপনার এই বাঘমহিষা এই মৌজাটি এটার সাথে অ্যাড হবে। তাহলে আমরা এই মৌজাটির নকশাটি এই জায়গাটার মধ্যে কি করতে হবে, আমাদেরকে অ্যাড করতে হবে। তো এই জায়গাটার মধ্যে আমরা অ্যাড করার জন্য আমরা একটু কসরত করি। তো আমরা একটু ট্রাই করি, ট্রাই করলে দেখবেন যে আমাদের এটা এখানে মিলে গেছে। আচ্ছা, একদিক দিয়ে মিলাইলাম, আর একদিক দিয়ে আমরা এখানে উপরের দিক দিয়ে দেখি কি অবস্থা আছে এটা। আচ্ছা, উপরের দিক দিয়ে দেখেন যে আমাদের কিন্তু এদিক দিয়ে এসে মিলে নাই। তাহলে এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে আদমপুর মৌজার এখানে একটি আপনার স্টেশন বিন্দু ছিল, আবার এখানে বাঘমহিষা মৌজা যেটিকে আমরা এখন মেলানোর জন্য নিয়ে আসছি, এটারও কিন্তু এখানে একটি স্টেশন বিন্দু এখানে দেওয়া আছে। অর্থাৎ এখানে একটি আপনার স্টেশন যেহেতু আছে, তো আমরা এই স্টেশনটাকে এই স্টেশনের সাথে আমরা মিলিয়ে দিলেই আমাদের মৌজা নকশাটি সুন্দর করে একটা আরেকটার সাথে অ্যাড হয়ে যাবে। তাহলে আমরা কি করব, একটু এই মৌজাটাকে রাউন্ড করে দিই। আচ্ছা, রাউন্ড করার জন্য আমরা কি করব, আমরা এটাকে কন্ট্রোল টি, কন্ট্রোল টি দিয়ে পুরো নকশাটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হালকা একটু ঘুরিয়ে দিব।
ঘোরানোর পরে তারপরে এখানে আমরা এটি একটা আরেকটার সাথে মিলাই। এই পয়েন্টটা যখন আমরা একটা আরেকটার সাথে মিলাইতে পারবো তখনই আমাদের মৌজা নকশাটি সেট হয়ে যাবে। ওকে, দেখেন এখানে যে স্টেশন বিন্দু আছে এই স্টেশন কিন্তু একটা আরেকটার সাথে আমরা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার সাথে সাথেই এই পাশে দেখেন এই দাগগুলো, এগুলো কিন্তু আপনার একটা আরেকটার সাথে মিলে গেছে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার যেহেতু একটা আরেকটার সাথে মিলে গেছে, তার মানে আমরা বুঝলাম যে আমাদের যে মৌজা নকশা একটি আরেকটার সাথে যে আমরা অ্যাড করলাম বা সংযুক্ত করলাম, সংযুক্ত সংযুক্ত করাটি ঠিক আছে। তারপরেও কিছু জায়গার মধ্যে এরকম থাকে, উল্টাপাল্টা থাকে, সেগুলো আপনার আসলে কোন মানে এগুলো এভাবেই থাকে আর কি। আর একটু রাউন্ড করতে হবে, আর একটু রাউন্ড করলে আমাদের এই যে এখানে কিন্তু পুরোপুরিভাবে মিলে নাই, এটাকে আর একটু রাউন্ড করতে হবে। ওকে, রাউন্ড করলাম, আর এদিক দিয়ে আমরা মিলিয়ে দিই। ওকে, এটাকে আমরা এখানে অ্যাড করে দিলাম, মিলিয়ে দিলাম। নিচেও আমরা একটু দেখি নিচেরটা মিলছে কিনা, এদিক দিয়ে মিলছে কিনা। দেখেন আমাদের মৌজা নকশাটি কিন্তু আমরা অ্যাড করে ফেললাম একটা আরেকটার সাথে। এটা আপনার খুব ধৈর্য সহকারে একটু সময় নিয়ে আপনার এটা মিলাইতে হবে, ঠিক আছে। এটা একটু ধৈর্যের কাজ। এই ধৈর্য ধরে যদি আপনি মিলাইতে পারেন তাহলে আপনি সুন্দর করে কাজ করে দিয়ে আসতে পারবেন এবং আপনার কাজটি নিখুঁত হবে। আর যদি আপনি তাড়াহুড়া করে করেন তাহলে আপনার কাজটি নিখুঁত হবে না। যতটুকু পারবেন, যত বেশি মিলানো সম্ভব ততটুকু আপনি মিলাইতে হবে, ঠিক আছে। দেখেন এটা কিন্তু আমরা এখানে এই নকশাটা এটার সাথে মিললো, আবার এই দাগের সাথে মিললো, আবার হুবহু একদম একটা আরেকটার সাথে যে আপনার একশো একশো মিলবে এরকম না, আপনার একটু আঁকা বাঁকা বা একটু সমস্যা থাকতেই পারে। দেখেন এই মৌজাটির যে আপনার নকশাটি আছে, আপনার আদমপুর মৌজা, আদমপুর মৌজাটা কিন্তু একটু ভিতরে ঢুকে ফেলছে, আর এই বাঘমহিষা যেটা আছে এটা কিন্তু আপনার উত্তর দিকে একটু ভিতরে ঢুকে ফেলছে। তো এই যে সমস্যাটা আছে, এই সমস্যাটার কারণে দেখেন দুইটা মৌজা কিন্তু দুই দিক দিয়ে, একটা প্যাড বের হয়েছে উপরের দিক দিয়ে আর একটা প্যাড বের হয়েছে নিচের দিক দিয়ে। এই সমস্যাটার কারণেই মৌজা নকশার বাউন্ডারিতে গিয়ে কিছু সমস্যা তৈরি হয়, যেখানে দেখা যায় যে আপনার কারো পাসপোর্ট কম, কারো পাসপোর্ট বেশি, মানে আপনার ওখানে গিয়েই মেইন সমস্যাটা থাকে আর কি। ওই সমস্যাটা আসলে সমাধানের জন্য আপনারা যদি আপোষে সমাধান না করেন তাহলে ওইটা শেষ করতে পারবেন না, এটা আপোষে সমাধান করতে হবে। দেখেন এই পাশে কিন্তু আপনার মিলে গেছে, এদিকেও আমাদের এটা মোটামুটি মিলে গেছে, এই সামান্য একটু এদিক সেদিক থাকবেই। দেখেন দুইটা লাইনই দুই রকম, তাহলে আপনি এটাকে মিলাবেন কি রকম, কি করে? এখানে দুইটা লাইনই দুই রকম হলে তো মিলানো কোনোভাবেই সম্ভব না। যতটুকু মিলানো সম্ভব হয় আপনার ততটুকু মিলাইতে হবে, ঠিক আছে? তো আর বাকি যতটুকু মিলানো সম্ভব হয় না ততটুকু আপনি এই পরিস্থিতির উপর ছেড়ে দিতে হবে। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি আমাদের যে কাজটি আছে এই কাজটি আমরা শেষ করে ফেললাম। তারপরে আমরা এই মৌজাটি যেহেতু এখন সিলেক্ট অবস্থায় আছে, আমরা এটাকে আনসিলেক্ট করার জন্য এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পর তারপরে দেখেন ওই আগের বারের মতো সেম কিন্তু আপনার এই জায়গাটার মধ্যে আমাদের বাঘমহিষা মৌজার যে সাংকেতিক চিহ্ন এবং দাগ নাম্বার, তারপরে আরো কিছু লেখা এখানে চলে আসছে। তো এগুলোকে আমরা এখান থেকে সরাইতে হবে। তো এগুলোকে সরানোর জন্য আমরা কি করব, সেম ভাবে এখান থেকে ইরেজ টুল, ইরেজ টুল আমাদের ওই যে লেয়ারও দেখবেন কোন লেয়ারটা সিলেক্ট করা আছে, আমাদের এই লেয়ারটা কিন্তু আপনার বাঘমহিষা মৌজার, ঠিক আছে? তো আমরা এই মৌজার এটাকে আমরা ক্লিক করলাম, এটাকে আমরা যেহেতু এই বাঘমহিষা মৌজার যে লেয়ারটি আছে এটি সিলেক্ট করা আছে, এজন্য বাঘমহিষা মৌজার যেই বিষয়গুলো আছে বা যে দাগগুলো আছে এগুলো শুধুমাত্র মুছবে, অন্যগুলো মুছবে না। তাহলে আমরা এখানে বাঘমহিষা মৌজার যে যেই মানে আহ বিষয়গুলো আছে যেগুলো আপনার আমাদের প্রয়োজন নাই, এগুলো আমরা এখান থেকে সরিয়ে ফেললাম। ওকে, তারপরে এটা দেখুন একটা আরেকটার উপরে চলে আসছে, যেহেতু এটাও আমরা এখান থেকে মুছে দিব। আর আমাদের যদি এটা রাখার প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে আমরা আবার নতুন করে নিয়ে আসবো, এটা আমি আপনাদেরকে দেখাবো, এখনই দেখাচ্ছি। তো একটু ধৈর্য সহকারে দেখেন, দেখলে অনেক ভালো হবে আশা করি। ওকে, তাহলে আমরা দেখেন আমাদের কালো অংশ যেগুলো আছে কালো অংশগুলো আমরা মুছে ফেললাম, কিন্তু আমাদের লাল যে মৌজাটি আছে আপনার ইসাপার, ইসাম্বার কিছু আপনার অতিরিক্ত লেখা যেগুলো আপনার উপরের যে বা ডান পাশের যে মৌজাগুলো আছে এই মৌজাগুলোর নকশার ভিতরে চলে আসছে। তারপরে এগুলোকে আমরা এখান থেকে সরাবো। সরানোর জন্য আমরা কি করব, এর জন্য আমাদের এক নম্বর যে লেয়ার ছিল সেই এক নম্বর লেয়ারটিকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখন আমরা এই যে লাল কালারের যেই অতিরিক্ত দাগ যেগুলো আছে সেই অতিরিক্ত দাগগুলো আমরা এখান থেকে মৌজা থেকে সরিয়ে ফেলবো।
তো আমরা এখান থেকে এগুলো সরিয়ে ফেললাম। দেখেন এর মধ্যে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। দেখেন আমরা কিন্তু এখানে আপনার বাঘমহিষা, এই বাঘমহিষা মৌজার যেই দাগ নাম্বার, তারপর জেল নাম্বার, তারপর এখানে জেলা, থানা, এই নামগুলো আছিল, এই নামগুলো কিন্তু আমরা এখান থেকে কি করলাম, সরিয়ে ফেললাম, যেহেতু এগুলো এই লেখার উপরে চলে আসছিল। তো এখন আমরা কি করব, আবার ওই সেম ভাবে আগের যেই মৌজা যেখানে আমরা আগেরটা ছিল ওখান থেকে আবার নতুন করে আমরা নিয়ে আসি। এখানে মুভ টুলে ক্লিক করে এটাকে আমরা একটু নিয়ে আসি, নিয়ে এসে এটার উপর রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমরা এখন এটা কিন্তু আপনার আলাদা চার নম্বর লেয়ারে চলে আসছে, ঠিক আছে। তো এটাকে আমরা এখন এই যে উপরে এই জায়গাটার মধ্যে রেখে দিব, এটাকে আমরা এই জায়গার মধ্যে রেখে দিলাম। রেখে দিয়ে এখন এই অংশটা ছাড়া বাকি যেগুলো আছে সবগুলোকে আমরা এখন মুছে ফেলবো। এর জন্য আমরা ইরেজ টুলে ক্লিক করলাম, ইরেজ টুলে ক্লিক করে আমরা এখান থেকে সবগুলোকে মুছে দিব। দেখেন এখন কিন্তু আমাদের মৌজার যে নাম, তারপর জেল নাম্বার, এগুলোও চলে আসছে, আবার বাকি যেই জেলার নাম, তারপর এগুলো আসছে, সবগুলোই কিন্তু এখন আমরা সুন্দর করে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এখন আমরা এটাকে সেভ করে দিলে আমাদের মৌজা নকশাটি সুন্দর করে একটি আরেকটার সাথে মিলিয়ে ফেলার যে নকশা আছে ওইটা হয়ে গেল। ওকে, যেহেতু এখানে পুরো সবগুলো আলাদা আলাদা লেয়ারে চলে আসছে, এগুলোকে আমরা একটা মানে লেয়ারে যাতে হয়ে যায় সবগুলোকে আমরা একটা করে ফেলবো। একটা ইমেজ বানাতে গেলে আমরা ওই সেম ভাবে আগের মতো এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে ফ্ল্যাটেন ইমেজে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমাদের সবগুলো লেয়ার চলে গিয়ে আমাদের শুধুমাত্র এখানে একটা মৌজা নকশা তৈরি হয়ে যাবে। এখানে একটা ইমেজ আমাদের এখানে চলে আসছে। এখন কিন্তু আর আলাদা আলাদা অনেকগুলো নাই, ঠিক আছে, অনেকগুলো লেয়ারও নাই, অনেকগুলো কোনো কিছু নাই। তো এখন আমরা এটিকে একটু কালার একটু গাঢ় করে দিই, সবগুলো কালার একটু গাঢ় হয়ে গেছে। ওকে, এখন দেখেন আমাদের মৌজা নকশাটা অনেক সুন্দর হয়ে গেছে। তো আমরা এখন এই একটা মৌজা নকশা আরেকটার সাথে আমরা কিভাবে জোড়া দিতে হয় এই বিষয়টা আমরা এখানে শিখলাম। তো এগুলো যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনাদের কাজগুলো সুন্দর হবে এবং অ্যাকুরেট হবে, ঠিক আছে। তো এটাকে সেভ করার জন্য আপনারা এখান থেকে ফাইল, ফাইল থেকে save as, save as a click করে আপনারা যেভাবে মৌজা নকশাটিকে আপনারা এখানে সেভ করতেছেন যে নামে, ওই নামটা এখানে লিখে আপনারা সেভে ক্লিক করলেই হয়ে যাবে। আর ওইটা আপনারা অবশ্যই জেপিজি ফরম্যাটে সেভ করবেন, ঠিক আছে। ওকে, আমাদের কিন্তু মৌজা নকশাটি সেভ হয়ে গেছে, দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন যে মৌজা নকশাটি আমরা এখন এক একটা আরেকটার সাথে জোড়া দিলাম, এই মৌজা নকশাটা হলো এটি। ওকে, দেখেন তো সবগুলো কিন্তু আমাদের এখানে সুন্দর করে কাজটা হয়ে গেছে। তো এভাবে আপনারা একটা আরেকটার সাথে জোড়া দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।